আচ্ছা, ভাবতে পারো, একদিন সব হারিয়ে গেছো তুমি। বন্ধু নেই, টাকা নেই, চাকরি নেই, কেউ পাশে নেই। মন ভেঙে গেছে, স্বপ্ন ভেঙে গেছে, জীবন যেন একেবারে থেমে গেছে। ঠিক সেই সময় একটি মানুষ, একটি আশ্রয়, যার কথা মনে পড়ে, যার কাছে গেলে মনে হয় সব কিছু আবার ঠিক হয়ে যাবে। সে মানুষটি কে জানো? সে মানুষটা তোমার বাবা। তুমি হয়তো কিছুই বলো না, শুধু গিয়ে তার পাশে চুপ করে বসো, আর তিনি হয়তো কিছু না বলেই মাথায় হাত বুলিয়ে দেন, ব্যাস। কেমন যেন হঠাৎ মনে হয়, না, আমি আবার শুরু করতে পারবো, আমার পাশে কেউ আছে, আমি একা নই। বাবা মানে একটা ছায়া, যে সব ঝড় থেকে আগলে রাখে, অথচ নিজে ভিজে যায়। যে নিজের কষ্টের কথা না বলে শুধু তোমার হাসিটাকে বড় করে দেখে। শৈশবে যখন পড়ে গিয়েছিলে, তিনি আগে তোমাকে তুলেছেন, তারপর দেখেছেন কোথায় তুমি ব্যথা পেয়েছ। তোমার কোনো চাওয়া অপূর্ণ থাকুক, বাবা তা সহ্য করতে পারেন না। নিজের প্রয়োজন বাদ দিয়ে তোমার স্বপ্ন পূরণই যেন তার জীবনের লক্ষ্য। বাবা হয়তো কঠোর, কম কথা বলেন, কিন্তু তার চোখে যে গভীর ভালোবাসা, সেটা শুধু অনুভব করা যায়, বলা যায় না। আর একদিন হয়তো সেই বাবাই দূরে চলে যাবেন, তখন বুঝবে জীবনে যত কিছু হারাও না কেন, বাবা হারানো মানে সব কিছু খালি হয়ে যাওয়া। তাই যতদিন পাশে আছেন, যতদিন জীবিত আছেন, ততদিন বারবার ফিরে যাও সেই আশ্রয়ে, যেখানে গেলে ভেঙে যাওয়া হৃদয় জোড়া লাগে, হারিয়ে ফেলা সাহস ফিরে আসে, আর ভেতরে জন্ম নেয় একটা নতুন বিশ্বাস, আমি পারবো, কারণ আমার বাবা আছেন। বাবারা হয়তো সুপার হিরোর মতো পোশাক পরেন না, কিন্তু তারাই আমাদের জীবনের আসল নায়ক। জীবনের সব শেষ ধাক্কাতেও যার কাঁধে মাথা রেখে তুমি বলতে পারো, আব্বা আমি আর পারছি না, আর তিনি তখন কি বলবেন? তুই পারবি বাবা, আমি না আছি তোর পাশে।